চার্লি চ্যাপলিন নির্বাক নির্ভেজাল আনন্দ দিয়ে সিনেমার মাধ্যমে সারা বিশ্ববাসীর চোখের জল মুছে দিয়েছিলেন। সিনেমাতে কথা নেই, কিন্তু শরীরের ভাষা দিয়ে কত যন্ত্রণাক্লিষ্ট মানুষের মুখে অনাবিল আনন্দ ফুটিয়েছিলেন। কিন্তু সেই চার্লি চ্যাপলিনের the great dictator cinema বিশেষত্ব কী, যা মানুষকে আবার নতুন করে ভাবতে শেখালো? চার্লি চ্যাপলিন সিনেমায় প্রথম কথা বললেন। কমলা লেবু গাছের সুগন্ধি সাদা ফুল পশ্চিমের দেশগুলিতে সাবেক রীতি অনুযায়ী কারা পরে থাকেন? যারা বর তারা পরে থাকেন। কোন দেশের জাতীয় পতাকায় সেই দেশের ম্যাপ বা মানচিত্র আঁকা আছে? সাইপ্রাস। কলকাতার কোন স্কুলের প্রতীক মন্ত্র জানার জন্য সাহস? South point. অস্ট্রেলিয়ার ভাষায় কাকে স্কুলি বলা হয়? অস্ট্রেলিয়ার স্কুল শিক্ষককে স্কুলি বলা হয়। এদেরকে বলা হয় থলেদার। এরা ডাকাতদের হয়ে একটা বিশেষ কাজ করতেন। কি কাজ? এরা ডাকাতদের হয়ে ডাকাতির সমস্ত টাকা পয়সা গচ্ছিত রাখতেন। আগেকার দিনে যারা ডাকাতদের হয়ে অর্থশালী ও বিত্তবান বাড়ির সন্ধান দিত তাদেরকে কি বলা হতো? খোঁজারু। সুন্দরবন অঞ্চলের বিশিষ্ট লোকদেবতা পেঁচো পাঁচি। কোথাও এই দেবতাকে পাঁচু ঠাকুরানীও বলে। এই দেবতা একটি গাছে থাকে। কোন গাছে? তাল গাছে। বিশ্ব কুমির দিবস কত তারিখে? 17ই জুন।